সংজ্ঞা চ্যালেঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বহুল ব্যবহৃত দুটো প্যারামিটার হচ্ছে Tautology এবং Truism. Tautology কি? Tautology হচ্ছে সংজ্ঞানটি এমনভাবে করা যাতে সমগ্র প্রস্তাবটি সেলফ প্রুভিং হয়ে যায়, অর্থাৎ সেটি প্রমাণ করবার আর কোনো প্রয়োজন নেই, সমগ্র বিতর্কটি সংজ্ঞানের মাধ্যমেই প্রমাণ হয়ে গিয়েছে। যেমন দারিদ্র্যই দুর্নীতির মূল কারণ, এই জায়গাটিতে দারিদ্র্য শব্দটিকে যদি তুমি এভাবে করে সংজ্ঞায়ন করো যে নীতির অভাবকেই আমরা দারিদ্র্য বলবো, সেক্ষেত্রে নীতির অভাব যে দুর্নীতির মূল কারণ এটি নিয়ে তর্ক করবার কিছু নেই, নীতির অভাবই তো মূলত দুর্নীতি। সেক্ষেত্রে এই সমগ্র প্রস্তাবটি সেলফ প্রুভিং হয়ে গেছে, অর্থাৎ নীতির অভাবই দুর্নীতির মূল কারণ প্রমাণ করবার আর কোনো জায়গা দরকার নেই। এই জায়গা থেকে বিরোধী দল চাইলেও আর বিতর্কটি করতে পারবে না, তাই এটি একটি টটোলজিক্যাল সংজ্ঞা। দ্বিতীয়, Truism. Truism হচ্ছে সংজ্ঞায়নটি এমনভাবে করা যে সংজ্ঞায়নটি সংজ্ঞায়নের মাধ্যমে প্রস্তাবটি একটি ধ্রুব সত্য বা ট্রুথ এ পরিণত হবে, অর্থাৎ সংজ্ঞায়নের মাধ্যমে প্রস্তাবটি একটি ধ্রুব সত্যে পরিণত হবে। যেমন সংস্কৃতির যুদ্ধে প্রাচ্য পরাজিত হয়েছে, এই জায়গাটিতে তুমি যদি বলো সংস্কৃতির যুদ্ধ বলতে আমরা আজকে ইরাক যুদ্ধকে বোঝাচ্ছি এবং প্রাচ্য বলতে আমরা ইরাককে বোঝাচ্ছি, এখানটাতে প্রস্তাবটি তাহলে কি দাঁড়ায় যে দুই হাজার তিন সালে যে ইরাক যুদ্ধ হয়েছে সেখানটাতে ইরাক পরাজিত হয়েছে। এই যে ইরাক পরাজিত হয়েছে এটি তো একটি সত্য কথা, এর বিরুদ্ধে তো বলবার আমাদের কিছু নেই। সেখানটাতে আমরা সবাই দেখেছি যে যুক্তরাষ্ট্র জিতেছে এবং ইরাক পরাজিত হয়েছে। সুতরাং এই সংজ্ঞানের মাধ্যমে এই সমগ্র প্রস্তাবটি একটি ধ্রুব সত্যে পরিণত হয়েছে, তাই এটি একটি ট্রুইস্টিক ডেফিনেশন।